আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা দেখব যে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে কিভাবে বিদ্যুৎ উৎপন্ন হয়। সম্মানিত ভিউয়ার্স, পানি বিদ্যুৎ কেন্দ্র, তাপ বিদ্যুৎ কেন্দ্র, কয়লা বিদ্যুৎ কেন্দ্র, যে কোনো বিদ্যুৎ কেন্দ্রেরই বিদ্যুৎ উৎপাদনের একটি মূল থিম রয়েছে, সেটি হচ্ছে তারা টারবাইনকে ঘোরাতে হবে। এই টারবাইন হচ্ছে একটি পাখার ন্যায়ের শেপড। এই পাখাটাকে আমরা যে কোনো শক্তি দিয়ে ঘোরাতে পারলেই আমার অল্টারনেটর ঘুরবে এবং অল্টারনেটর ঘুরলেই আমার বিদ্যুৎ উৎপন্ন হবে। তাহলে বন্ধুরা, আমরা বুঝতে পারলাম যে পানির শক্তিকে ব্যবহার করে, অর্থাৎ পানির গতিশক্তিকে ব্যবহার করে, অথবা বাতাসের গতিশক্তিকে ব্যবহার করে, অথবা পানির বাষ্প হওয়ার গতিকে ব্যবহার করে আমরা যদি এই পাখার শক্তিটাকে, অর্থাৎ এই পাখাটাকে যদি ঘোরাতে পারি, এই পাখা আমার অল্টারনেটরকে ঘোরাবে, এরপরে আমার বিদ্যুৎ উৎপন্ন হবে। এই পাওয়ার প্ল্যান্টগুলোর মধ্যে পার্থক্য হচ্ছে আয় ব্যয়ের হিসাব। যেমন আমরা 1 কেজি ইউরেনিয়াম দিয়ে 1 লক্ষ কোটি কয়লার সমান বিদ্যুৎ উৎপন্ন করা সম্ভব, যেখানে আমার কয়লা বিদ্যুৎ কেন্দ্রে 1 ইউনিট বিদ্যুৎ উৎপন্ন করতে 13 থেকে 14 টাকা খরচ হবে, সেখানে আমার পরমাণু বিদ্যুৎ কেন্দ্রে 3 থেকে 4 টাকা খরচ হবে। প্রত্যেকটা শক্তির উৎস হচ্ছে জ্বালানি, অর্থাৎ এই জ্বালানির মাধ্যমে শক্তিগুলো উৎপন্ন করতে হয়। আর এই পরমাণু বিদ্যুৎ কেন্দ্রের মূল জ্বালানি হচ্ছে U-235 uranium. সম্মানিত ভিউয়ার্স, পৃথিবীতে ইউরেনিয়ামের এই পদার্থের খনি উত্তোলন এবং পাওয়ার জন্য অনেক ব্যাপক অনুসন্ধান এবং ব্যাপক পরিশ্রম করতে হয়। এবং এই ইউরেনিয়ামকে যখন খনি থেকে তোলা হয়, তখন খুবই জটিল প্রক্রিয়ার মাধ্যমে এটিকে পরমাণুর নিউক্লিয়ার বোমা এবং পরমাণুর বিভিন্ন বিশেষায়িত কাজে ব্যবহার করার জন্য অনেক রকম প্রক্রিয়াজাত করতে হয় এবং সেটি খুবই ব্যয়বহুল এবং খুবই রিস্কের একটি কাজ হয়ে থাকে। ইউরেনিয়াম 235কে যখন আমরা বাইরে থেকে কোনো নিউট্রন দিয়ে আঘাত করব, তখন এটি দুটি ভাগে ভাগ হয়ে যাবে এবং এই দুটি ভাগের মাঝখান থেকে তিনটি নিউট্রন উৎপন্ন হবে। এই তিনটি নিউট্রন পর্যায়ক্রমে, অর্থাৎ চেইন কর্মে, অর্থাৎ চেইন পর্যায়ে তারা এই কার্যক্রমটি পরিচালনা করতে থাকবে। পরপর নিউট্রন উৎপন্ন হবে, পরপর আঘাত করবে, এভাবে করে আমার এই চেইনটি চলতে থাকবে। এবং এই নিউট্রনের পরিমাণ অধিক মাত্রায় বেশি হওয়ার কারণে আমার এই নিউট্রনগুলো চতুর্দিকে ছোটাছুটি করবে। এই নিউট্রনগুলো ছোটাছুটি করার কারণেই আমার ওই অবস্থানে তাপ উৎপন্ন হবে এবং ওই তাপ শক্তিকে কাজে লাগিয়ে আমি পানিকে বাষ্পে পরিণত করেই আমার টারবাইনটাকে ঘোরাবো। এই যে ছোট ছোট ঘরগুলো দেখতে পাচ্ছেন, এগুলোকে বলা হয় নিউক্লিয়ার রিঅ্যাক্টর। আর রিঅ্যাক্টরের মধ্যেই আমার এই ইউরেনিয়ামের বিক্রিয়াটা ঘটানো হবে। তাই এই রিঅ্যাক্টরকে খুব শক্ত এবং মজবুত ধাতু দ্বারা তৈরি করা হয়। আর এটি হচ্ছে যে ভেসেল, এই ভেসেলের মধ্যেই নিউক্লিয়ার ফিশন ঘটানো হবে, অর্থাৎ ইউরেনিয়ামকে নিউট্রন দিয়ে আঘাত করা হবে এবং এই ভেসেলটি নিউক্লিয়ার রিঅ্যাক্টরের মধ্যে প্রবেশ করানো থাকে।
এবং নিউক্লিয়ার ইউরেনিয়ামকে খনি থেকে তোলার পরে ব্যাপক প্রক্রিয়াজাতের মাধ্যমে ছোট ছোট টুকরা আকারে পাওয়া যায়। এই টুকরোগুলোকে একটি কাঠির ন্যায় অর্থাৎ নলাকৃতির একটি কাঠির মধ্যে প্রবেশ করানো হয়। প্রবেশ করানোর পরে এগুলোকে একটি বান্ডেল তৈরি করা হয়, অর্থাৎ ম্যাসের কাঠির মতো বান্ডেল তৈরি করে এই ভেসেলের মধ্যে প্রবেশ করানো হয়। তারপর আমাদের মূল কার্যক্রম শুরু হয়, অর্থাৎ নিউট্রন দিয়ে এই ভেসেলের মধ্যে যে ইউরেনিয়াম রয়েছে সেখানে আঘাত করা হয় এবং সাথে সাথেই আমাদের নিউক্লিয়ার ফিশন তৈরি হয়ে যায় এবং চতুর্দিকে নিউট্রন ছোটাছুটি করতে, নিউট্রনের এই ছোটাছুটি এবং বারবার ইউরেনিয়ামকে আঘাত করার কারণে এই বিক্রিয়াতে অতিমাত্রায় তাপ উৎপন্ন হতে থাকে এবং এই তাপকে আমাকে কন্ট্রোল করতে হয় এবং কালেক্ট করতে হয়। এই তাপকে যদি আমরা কন্ট্রোল করতে না পারি তাহলে এটি নিউক্লিয়ার বোমা হয়ে যাবে, অর্থাৎ সেখানে ব্লাস্ট হতে পারে। এই জন্য আমাকে এই যে চারটি কাঠি দেখতে পাচ্ছেন, এই কাঠিগুলো হচ্ছে যে ক্যাডমিয়াম এবং বোরন, এই ধরনের পদার্থ আমার নিউট্রন অ্যাবজর্ব করতে পারে, অর্থাৎ নিউট্রনের ছোটাছুটিকে অ্যাবজর্ব করে থামিয়ে দিতে পারে। অর্থাৎ অতিমাত্রায় যদি নিউট্রন উৎপন্ন হয় সেই নিউট্রনগুলোকে তারা কমায় দিতে পারে। এই হচ্ছে যে আমার কন্ট্রোলার। আমি যদি নিউট্রনকে কন্ট্রোল করতে না পারি তাহলে আমার সেটি পারমাণবিক বোমা হিসেবে কাজ করবে। সম্মানিত ভিউয়ার্স, এখন আমরা মূল কার্যক্রমে চলে যাচ্ছি। এই ভেসেলের মধ্যে যখন নিউক্লিয়ার ফিশন তৈরি হবে অর্থাৎ শুরু হবে তখন সেটি 320 ডিগ্রি পর্যন্ত উত্তপ্ত হবে এবং পরবর্তীতে আমাকে আমার কন্ট্রোলার দ্বারা অর্থাৎ বোরন অথবা ক্যাডমিয়াম কন্ট্রোলারের যে কাঠিগুলো আছে সেগুলো দ্বারা আমার এই কি করতে হবে, এই তাপটাকে কন্ট্রোল করতে হবে। পরবর্তীতে আমাকে একটি রেগুলেটরের মাধ্যমে এই তাপটাকে একটি স্টিম জেনারেটরে পাঠাতে হবে এবং এই স্টিম জেনারেটরে গিয়ে আমার এই তাপটা আমার যে পানিগুলো আছে সেগুলোকে স্টিম করবে, অর্থাৎ বাষ্পে পরিণত করবে। এটি হচ্ছে একটি সাইকেল এবং এই বাষ্পকে আমার পরবর্তীতে একটি নলযুক্ত পাইপ দ্বারা অর্থাৎ নল দ্বারা আমার অন্য একটি সাইকেলে প্রেরণ করতে হবে। সেই সাইকেলটি হচ্ছে আমার কি, সেটি হচ্ছে আমার অন্য একটি সাইকেল হচ্ছে আমার টারবাইন। দেখতে পাচ্ছেন সে টারবাইনে সেই বাষ্পীয়গুলো আমার কি হচ্ছে, সে টারবাইনের মধ্যে প্রবেশ করতেছে এবং খুব গতিসম্পন্ন বাষ্প যখন এই টারবাইনের ভিতর দিয়ে যাবে তখন আমার এই টারবাইনটি ঘুরতে থাকবে এবং টারবাইনের শেপের সাথে আমার অল্টারনেটরের শেপ জুড়ে দেওয়া আছে এবং আমার অল্টারনেটর ঘুরতে থাকবে। সম্মানিত ভিউয়ার্স, অল্টারনেটর নিয়ে আমরা নতুন একটি ভিডিও তৈরি করব, সেই ভিডিওটি দেখে আসার জন্য অনুরোধ রইল। এবং এই অল্টারনেটরটা ঘোরার কারণে আমার বিদ্যুৎ উৎপন্ন হবে, পরবর্তীতে আমরা ট্রান্সফরমার এবং ট্রান্সমিশন লাইনের মাধ্যমে আমাদের বাসা বাড়িতে পৌঁছে যাবে। এর পরবর্তীতে আমার এই সাইকেলটি সম্পূর্ণভাবে চলতে থাকবে এবং এই পানিকে ঠান্ডা করে, অর্থাৎ এই যে স্টিম জেনারেটরে যে পানি রয়েছে সে পানিকে ঠান্ডা করে আবার পুনরায় স্টিম জেনারেটরের মধ্যে পাঠানোর জন্য আমাকে একটি কি ব্যবহার করতে হবে, আমাকে একটি কুলিং টাওয়ার ব্যবহার করতে হবে। এই কুলিং টাওয়ারটি আমার পানিকে ঠান্ডা করবে, রিসাইকেলিং করে আবার সেই স্টিম জেনারেটরে প্রেরণ করবে এবং স্টিম জেনারেটরে আমার এই পানিগুলো আবার বাষ্পীভূত হয়ে আমার টারবাইনকে ঘোরাবে এবং আবার অল্টারনেটরকে ঘোরাবে। এই সম্পূর্ণ সাইকেলটি আমাদের চলতে থাকবে। সম্মানিত ভিউয়ার্স, কুলিং টাওয়ার নিয়ে আমাদের চ্যানেলে নতুন একটি ভিডিও থাকবে ইনশাআল্লাহ। কুলিং টাওয়ার নিয়ে আপনারা দেখে আসবেন, তাহলে আপনারা সম্পূর্ণ বিষয়টি বুঝে যাবেন।